আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shokerrannaghor। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি সিম্পলভাবে ডিম ভুনা করে দেখাবো আপনাদের, খুবই সিম্পলভাবে। এটা আমি মাটির চুলায় করব। ক্যামেরাটা ধরতে একটু ইয়ে হয়ে গেছে, তাই ছোটো পর্দা হয়ে গেছে, কিছু মনে করবেন না, কেউ কষ্ট করে দেখে নেবেন। ডিম 4টা নিছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি করে রাখছি, তারপর কাঁচা লঙ্কা চেরা কয়েকটা নিলাম। তারপর আমি চুলায় কড়াই বসিয়ে দেব। চুলায় আগুন ধরিয়ে দিলাম, তারপর কড়াই বসিয়ে দিলাম। মাটির চুলায় রান্না করছি। ক্যামেরাটা এলোমেলো হয়ে গেছে ধরার বেলা। তেল দিয়ে দিলাম। তারপর তেল গরম হয়ে গেলে ডিমগুলাকে লবণ এবং হলুদ মরিচ দিয়ে মেখে নেব। এরপর এগুলোকে আমি তেলে ভেজে নেব। খুব সহজেই যখন কিছু রান্না করতে ইচ্ছে করবে না, ভালো লাগবে না, বোরিং লাগে, আমাদের তো অনেক সময় বোরিং লাগেই, কত আর রান্না করব। তাই এক সময় যখন হাতে সময় থাকবে না বা বোরিং লাগবে রান্না করতে, তখন এইভাবে ডিম ভুনা করে 5-10 মিনিটের মধ্যে হয়ে যাবে। ডিমগুলা বোনা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দেব। এইভাবে রান্না করবেন, ঝামেলাবিহীন রান্না। এরপর পেঁয়াজ কুচিগুলা দিয়ে ওইগুলা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা স্কিপ করবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন। কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম, তাহলে স্মেলটা ভালোই আসবে। দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটু সিদ্ধ হওয়ার জন্য ওগুলো যখন লাল লাল হয়ে আসবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর জিরার গুঁড়ো এগুলা রেখেছিলাম একটা বাটির মধ্যে। তারপর জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চুলায় দিয়ে দেব কড়াইতে ওইগুলো বাকি মশলাগুলা। খুবই সিম্পলভাবে রান্না করছি, সিম্পল মশলা দিয়ে, অল্প উপকরণ অল্প মশলা দিয়ে।
যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হলো। দিয়ে দিলাম লবণ। ঝটপট রান্নাটা হয়ে যাবে, সময় লাগবে না, খেতেও দারুণ লাগে। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দেব। মশলাগুলো কষিয়ে নিচ্ছি, ওদিকে আগুন জ্বলছে, কীরকম লাগতেছে, হাতে লেগেছিল একটু, তাই আগুন কমিয়ে দিলাম। দিয়ে আমি তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণ। এরপর আমি ডিমগুলো দিয়ে দেব। দিয়ে নেড়ে ছেড়ে দেখুন কত কম মশলা দিয়েছি, খেতেও কিন্তু দারুণ হয়। আবার অনেক রান্নাতে বেশি মশলা ভালো লাগে না, অবশ্যই ট্রাই করবেন। দিয়ে দিলাম ডিমগুলো। আমরা মা ছেলে খাবো তাই বেশি ইয়ে করিনি, চারটাই দিছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন, তখন মশলার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, আর কিছু না। এরপর দিয়ে দিলাম পানি, সামান্য পানি দেবো, যেহেতু ওটা ভুনা করব তাই পানি সামান্যই দেব। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না হয়ে আসছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে হালকা হালকা আগুন দিলাম। এরপর প্রায় হয়ে আসছে, তখন ধনে পাতাগুলো উপর থেকে দিয়ে দেব। লাস্ট পর্যায়ে ধনে পাতাগুলো দিলে মানে স্মেলটা থাকে আর কি, ভালো লাগে, না হলে গন্ধটা, ধনে পাতার গন্ধটা থাকে না। এবারে আমার ডিম বোনাগুলা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নেব। একটু নেড়ে উলট পালট করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন আগামী দিনেও। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।